প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা তোমাদের সমস্ত বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, প্লে লিস্ট রয়েছে, তোমরা একটু প্লে লিস্টগুলো দেখে নাও। আজকে আমরা আলোচনা করব মূলত ইউনিভার্সিটি অফ বর্ধমান, বর্ধমান ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টার, পঞ্চম সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স অনার্সের একটি পেপারে সাজেশান দিয়েছি এবং সেই সাজেশান অনুযায়ী আমরা নোটসগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা যারা নোটসগুলো কিনতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। সরাসরি দেখো অন স্ক্রিনে দেখো Facebook study point, Telegram alltipspm, website, email ID, Instagram. Okay, তো চলো আমরা আজকে তোমাদের যে মূল যে প্রশ্নপত্র সেটা দেখার আগে অবশ্যই ইউনিভার্সিটির নোটস তোমরা দেখছো, বর্ধমান সেমিস্টার 5 পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান অনার্সের পেপারটির নাম হলো social movement in India, ভারতে সামাজিক আন্দোলন। তোমাদের যে পেপারটি রয়েছে এই পেপারের ওপরে তোমাদের সাজেশান রয়েছে। সেই সাজেশান অনুযায়ী 2024-এর জন্য যে প্রশ্নগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এবছরে তোমরা এক্সাম দেবে ফাইনাল, তো তোমাদের জন্যে প্রশ্নের উত্তর নিয়ে আমরা চলে এসেছি। ওকে, চলো দেখে নাও তোমরা অন স্ক্রিনে।
Welcome YouTube channel All Tips PM.
দেখো প্রশ্ন, দেখো সামাজিক আন্দোলন বলতে কি বোঝো, সামাজিক আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওকে, তো এই যে প্রশ্নটি রয়েছে উত্তর দেখো, ভূমিকা। আমাদের এই সমাজে সব কিছুই কালের নিয়মে পরিবর্তনশীল, তবে এই পরিবর্তন হঠাৎ করে আকাশ থেকে পড়ে শুরু হয়নি। পরিবর্তনের পেছনে থাকে সমাজবদ্ধ মানুষের ক্রিয়াকলাপ। এখান থেকেই শুরু হয় সামাজিক আন্দোলনের। এরপর থাকছে সংখ্যা। সংখ্যাতে দেখো, সামাজিক আন্দোলনের সংখ্যা নিয়ে বিশিষ্ট রাষ্ট্রমহলে সমাজে বিভিন্ন মতভেদ প্রচলন রয়েছে। তবে সমাজ বিজ্ঞানীরা এ বিষয়ে ভিন্ন মত পোষণ করলেও তারা বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন। সাধারণভাবে সামাজিক আন্দোলন হলো সমাজের কিছু বিধি ব্যবস্থার পরিবর্তন। এই পরিবর্তনকে প্রতিহত করার জন্যে সমাজবদ্ধ মানুষের প্রচেষ্টা।
এরপর তোমরা প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে লেখো, নিলস মিলারের মতে সামাজিক আন্দোলন হলো সেই আন্দোলন যেখানে সমষ্টিগত উদ্যোগের মাধ্যমে নিয়ম নীতি ও মূল্যবোধের পরিবর্তন সাধনের প্রয়াস থাকে। বিজ্ঞানী অ্যান্ডারসন ও পার্কারের মতে সামাজিক আন্দোলন হলো গতিশীল বহুত্ববাদী আচরণের একটি রূপ। সুতরাং সামাজিক আন্দোলনের প্রচেষ্টার সাথে যেমন যুক্ত থাকে তেমনি বিশেষ পরিবর্তন আনে। এমন এক আন্দোলন যা সমাজের পরিবর্তন ঘটায়। এরপর থাকছে বৈশিষ্ট্য। দেখো, সামাজিক আন্দোলনের উপরিউক্ত সংজ্ঞার পরিপ্রেক্ষিতে আমরা সামাজিক আন্দোলনের প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি উল্লেখ করতে পারি। এটি একটি ব্যক্তিগত বা সমষ্টিগত প্রচেষ্টা। এর স্থায়িত্ব সম্পর্কে কোনো নিশ্চয়তা নেই। এটা দীর্ঘস্থায়ী হতে পারে, আবার ক্ষণস্থায়ীও হতে পারে। এটি সুসংগঠিত হতে পারে, আবার অসংগঠিত হতে পারে। এটি শান্তিপূর্ণ হতে পারে, আবার হিংসাত্মক হতে পারে। এর উদ্দেশ্য হলো বিদ্যমান সমাজের পরিবর্তন আনা বা বিশেষ কোনো পরিবর্তনকে প্রভাবিত করা। তো এটি ছিল শর্ট নোট তোমাদের, ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন এবং 1 নম্বরের প্রশ্নগুলো, 2 নম্বরের প্রশ্ন, সমস্ত প্রশ্ন কিন্তু সাজেশান আমরা তুলে ধরেছি, ঠিক আছে। এবং এর নোটস তোমরা যদি কিনতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টে অল সিলেক্ট করে দেবে। তো চলো বন্ধুরা, আর অবশ্যই একটি লাইক করবে ভিডিওতে। তো আজ এ পর্যন্তই। পরবর্তী টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টে অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি এতক্ষণ সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ।